আবার সেই পালকির ঐতিহ্যটা দেখতে পাচ্ছি গ্রাম বাংলা সেটা হলো যে পালকিতে করে ওর বউকে নিবে হাজার হাজার মানুষ পাঁচ পাঁচ দৌড়াইছে শত শত মানুষ তা আশিফা রায়হানের বিয়েতে পালকি বা হেলিকপ্টার নিয়ে ইনশাল্লাহ যাবো পাহালান এই চারজন বলা হয় বেহারা চার বিহারার কি বলা হয় বেহারা চার বিহারার পালকি চার বিহারার পালকি তুমি জানলে ওর একটা মাদ্রাসাও আছে যেটা আমাদের মাননীয় হুইপ মহোদেব বাবার নামে হুইৎসাল হাফিয়েতে আমরা এসে উপস্থিত হয়েছে আমি সকলের কাছে দোয়া চাই ইসমাইল মাওলারা যেন সুখের সংসার গড়ে তুলতে পারে বলে বোঝবে আল্লাহু আল্লাহু তুমি জালেজ আললাম আলাইকুম আহমাতুল আল্হি সাক্ষী হচ্ছে আজকে পুরোনো ঐতিহ্যের আমার বয়স যখন ছয় সাত বছর তখন গাড়ি ঘোড়া কম ছিল পালকি দিয়ে বরকে নেওয়া হতো পাত্রীকে নেওয়া হতো বউকে নেওয়া হতো আমরা পাঁচ পাঁচ দৌড়াতাম খুব এরকম মানে আপনি করছেন কখনও মানে পাঁচ পাঁচ দৌড়াতাম এই গান গাই তোয়ারি করতো তা বহু বছর পরে প্রায় তিরিশ বছর পরে আবার সেই পালকির ঐতিহ্যটা দেখতে পাচ্ছি গ্রাম বাংলার যে ঐতিহ্য সেটা আমাদের হাফেজ মাওলানা ইসমাইল ও শহীদুর রহমান ক্যাডেট মাদ্রাসার পরিচালক মোহতামিম ও বিয়ে করবে তা ওর বিয়েতে ও একটা নতুনত্ব এনেছে সেটা হলো যে পালকিতে করে ওর বউকে নিবে হাজার হাজার মানুষ পাঁচ পাঁচ দৌড়াইছে শত শত মানুষ দেখার জন্য এটা কী তো ওই পালকির বিয়েতে আমাদের সাথে আজকে আছেন আড়াই হাজার ইউনাইটেড স্কুলের চেয়ারম্যান আমাদের প্রিন্সিপাল প্রিন্সিপাল মামুসার মামুন স্যার এরপরে আছে জুবাই রহমান তাসরিফ তারপরে আছে আমাদের রায়হান তাসরিফের বিয়েতে আমরা পালকি বা হেলিকপ্টার আগেই বলে রাখি তা শিফর রাহানের বিয়েতে পালকি বা হেলিকপ্টার ইনশাল্লাহ যাবো এই পালকির বিয়েতে এসে তার শিবির কেমন লাগছে একটু জানি তার শিবির কাছ থেকে একটু আলহামদুলিল্লাহ সারা জীবন শুধু শুনেছি যে এই পালকি দেখেছি অনেক সময় ফেসবুক চ্যানেলে দেখা যাচ্ছে যে পালকিতে বউ নিয়ে যাচ্ছে এরকম ভিডিও কিন্তু আজকে সরাসরি পালকের কেন চেষ্টা করছি খুব ওজন এটার খুব ওজন তো আলহামদুলিল্লাহ আমি গাজীপুর থেকে আমাদের প্রিয় বাজান এবং ইসমাইল ভাই তাদের মহাব্বতে

আর কথা শুনলাম তাসিবের মুখ থেকে একটা বিয়ের গজল শুনবো আমরা এর আগে রায়হানের মুখে একটু কথা শুনেছি আসতে আসে রায়হান রায়হান মনে মনে করছে এত ছোট করে দুজন মানুষ একসাথে বসে কিভাবে আমাদের হুইপ মহদে আসছিলেন উনিও বলে গেছে তুই আর তোর বউ বসবি কীভাবে তো রায়হানের কাছ থেকে একটু কথা শুনে আসি আমরা কেমন লাগলো আজকে আমরা একসাথে হতে পেরে অনেক ভালো লাগছে আর ইসমাইল ভাই আজকে আনকমন বিষয়ের এটা ঘটিয়েছে পালকে এই পালকে দেখার অনেক ইচ্ছা ছিল অনেক ছোটকাল থেকে দেখতাম বইয়ে পড়তাম বাংলা বইয়ে আছে অনেক তো আজকে পালকে সরাসরি দেখলাম এবং দোয়া দিলাম আল্লাহ ভাই ভাইকে ভাইকে অনেক সমৃদ্ধি দান করুক নতুন জীবন আমাদের আমরা আমাদের যে জামাই আজকে মাওলানা ইসমাইল ওর কাছ থেকে একটু কেন এটা আনলো একটু জেনে নিই আমরা আলহামদুলিল্লাহ আল্লাহ তালা রসের শুক্রিয়া যে আল্লাহ তালা আজকে আমার অনেক খুশি লাগছে যে বড় বড় নক্ষত্রগণ আমাকে এসে দোয়া দিয়েছেন সবচেয়ে বেশি কৃতজ্ঞ হচ্ছি হ্যাঁ মাননীয় স্যার মাননীয় স্যার এসেছেন এবং এই পালকি কেন এসেছি মূলত আমাদের হুইবসার আমার বিয়েতে হেলিকপ্টার দিয়েছেন এবং উনি বুকিংও দিয়েছেন তখন আমি আমার বাজানকে আমার বাজানের সাথে পরামর্শ করলাম যে বাজান হেলিকপ্টার বলে না পালকি বলা হবে তখন পালকি নতুনত্ব আনলো আমাদের হুইবসার বললো যে গুড ইজ দ্য গুড পালকি হচ্ছে একটা আনকমন একটা জিনিস আগের দিনে ছিল কিন্তু আমার সবচেয়ে খুশির ব্যাপার হচ্ছে যে এই পালকি দিয়ে যাব এটা আনকমন আগে ছিল আদি আদিত্যকালের যেই মানুষগুলো ছিলেন তিনাদেরকে স্মরণ করেছি আমি তার পাশাপাশি এনজয়েরও একটা ব্যাপার ছিল কিন্তু আলহামদুলিল্লাহ আমি খুশি হয়েছি সবাই এসেছেন আমার এটাতে দোয়া দিয়েছেন আল্লাহ তালা সকলকে আমাদের জন্য আমাদের জন্য বিশেষ করে দোয়া করবেন আল্লাহ তালা যেন আমাদের সব কিছু ঠিকঠাক রাখেন এবং জিনারা এসেছেন আমার বিয়েতে যেমন আমার শ্রদ্ধীয় মুরব্বী স্যার ইউনাইটেড স্কুল এন্ড কলেজের প্রিন্সিপাল স্যার যিনি আমার কাছে সর্বক্ষণই থাকেন মানে ইনি এখনো স্কুলের প্রোগ্রাম আছে তিনি সেটা ছেড়ে আমাদের এই প্রোগ্রামে ইনি এসেছেন স্যারের প্রতি আচ্ছা তাকে ওটা অবশ্যই আলহামদুলিল্লাহ রাত নাই দিন নাই সবসময় স্যার মাঝখানে একটু ঢুকি আমরা এই বিবাহের অনুষ্ঠানে এসে সত্যি ভালো লাগছে আমরা একটা ঐতিহ্যকে দেখছি এটা কিভাবে নিয়ে চড়ে এটাও আমরা একটু দেখব তো আমরা আমাদের যে পালকিওয়ালা ভাইরা অনেকের এই পালকিতে চড়তে মনে চাইবে যাকে এক বিয়ে হয়ে গেছে তারা দ্বিতীয় বিয়ে করে চড়তে পারেন আর যারা প্রথম বিয়ে করবেন ওনাদের মোবাইল নাম্বারটা আমি বলে দিচ্ছি এই মোবাইল নাম্বারে ফোন দিলে আপনারা ওনাদেরকে দিতে পারবেন ঢাকা থেকে আসছে এটার বিল হলো কত হ্যাঁ বিশ হাজার বিশ হাজার টাকা বিল এখানে দান পালকি লেখা আছে এখানে নাম্বার হলো কোনটা দেবো পাঁচচল্লিশটা জিরো ওয়ান ডাবল সেভেন ডাবল জিরো ডাবল ফোর ফাইভ ফোর ফাইভ একদম সুন্দর নাম্বার জিরো জিরো ওয়ান ডাবল সেভেন ডাবল জিরো ডাবল ফোর ফাইভ ফোর জিরো আমার শুনে শুনে রে ইসমাইল বাইর বিয়ে হইল রে কি জানি তোরা শুনে শুনে রে ইসমাইল বাইর বিয়ে হইল রে নতুন এখান ভাবি আইব নতুন এখন ভাবি আইবো ঘোমটা মাথায় দিয়ারে তোরা শুনে শোনে রে ইস্মাইল ভাই বিয়ে হইলো রে তোরা শুনে শোনে রেস্মাইল ভাই বিয়ে হইলো রে আমার আর ওরকম মনে নাই আমরা জোনায়েদের বিয়েতে গজল বানায় গাইছিলাম ওইটা ব্যাপক ভাইরাল হয়েছিল প্রায় কোটি কোটি মানুষ দেখছিল আজকে আমরা আশা করি যে আপনার এটা দেখে যারা বিয়ে করবেন যুবকরা তারা এই পালকে নেওয়ার চেষ্টা করবেন এটা একটা নতুন ঐতিহ্য আমাদের গ্রামের বাংলাদেশের ঐতিহ্য আমরা এখন আমাদের বরকে উঠাবো এর আগে আমাদের রায়হানার তাসিব একটু উঠুক ওঠাটা আমরা একটু দেখি উঠুক রায় দেখি কিন্তু রায়হানার বিয়ে না কিন্তু আমার হক নষ্ট করে ঠিক আছে এই যে এই যারা ইউটিউবার বাজে ইউটিউবার তারা এই ভিডিও দিয়ে বলবে রায়হানের বিয়ে করালো আমরা কিন্তু এটা কিন্তু কোনোভাবেই রায়হানের বিয়ে না এটা এই যে স্মাইলের বিয়ে ঠিক আছে রায়হানু ঢুকছে হ্যাঁ এইবার তার আমি রায়হানু ঠেকে গেছি